আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা দিয়ে আসছেন এই হাটে?
কুষ্টিয়া থেকে
কুষ্টিয়া থেকে। আচ্ছা, কত কতগুলো আনছেন গরু?
তেরোটা আসছে আর আজকে চোদ্দোটা আসবে।
তেরোটা আসছে, আরো আর চোদ্দটা আসতেছে, মানে মোট সাতাইশটা।
হ্যাঁ, সাতাশ তেরোটা
এই জায়গায় আছে তেরোটা। এই যে পাশে যে গরুটা আছে, এইটা কি জাতের গরু?
দেশাল গরু।
দেশাল গরু।
হুম,
দেশাল গরু। এটার বয়স কয় দাঁতে?
এটা চার দাঁত।
চার দাঁতে। ওইটা আছে কত
ওয়েট তো আমরা ওইভাবে মাপা না, এমনি আনুমানিক
আনুমানিক? আনুমানিক কত হবে?
বারোশো কেজি।
বারোশো কেজি। কত চাইছেন এইটা? চাওয়া দাম কত?
এটা চা দাম চাইছি তিন লাখ বিশ,
তিনশো বিশ। কথা বলার সুযোগ আছে।
হালকা পাতলা।
আচ্ছা, তো চলুন আপনার গরুগুলো একটু দেখি। এই পাশে আরো একটা সেম সেম আছে, এটা মনে হয় এটা একটু বড় গরু
হ্যাঁ, এটা একটু বড়, এটা বামা জাতের গরু।
বা ব্রাহ্মা জাতের গরু, ব্রাহ্মা ক্রস।
হুম, হ্যাঁ,
সুন্দর দেখেন, ব্রাহ্মা জাতের ক্রস একটা আছে। আচ্ছা, এইটা ওয়েট আছে কত?
এটা সাড়ে এগারোশো কেজি।
সাড়ে এগারোশো কেজি। আচ্ছা, কয় দাঁতে?
এটা চার দাঁত।
চার দাঁতে। কত চাইছেন?
এটার দাম চাইছি তিন লাখ পঁয়তাল্লিশ হাজার,
তিনশো পঁয়ষট্টি না পঁয়তাল্লিশ?
পঁয়তাল্লিশ।
তিনশো পঁয়তাল্লিশ। তিনশো পঁয়তাল্লিশ। আচ্ছা, পাশে আর একটা আছে, এইটা
এটার দাম চাইছি তিনশো ষাট।
তিনশো ষাট।
হুম, এটা ছয় দাঁত।
বয়স কয় দাঁতে? ছয় দাঁতে। পাশে আর একটা সুন্দর কালারের মধ্যে দেখতে পাচ্ছি, কালারটা কিন্তু অস্থির।
হ্যাঁ হ্যাঁ, অস্থির।
আচ্ছা, এ কয় দাঁতে?
এটা হলে ছয় দাঁত।
ছয় দাঁতে। ওইটা আছে কত?
এটা আছে হলে চোদ্দোশো কেজি।
চোদ্দশো কেজি। চাইছেন কত চাওয়া দাম?
এটার দাম চাইছি চার লাখ বিশ।
চার লাখ বিশ হাজার। সামনে আরো একটা আছে দেখতে পাচ্ছি। সব গরুগুলোই কিন্তু সুন্দর লাগতেছে, মানে পছন্দ করে করে কিনছেন।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, পছন্দ করে গরু কেনা।
আচ্ছা, এইটা এটা ওয়েট আছে কত?
এটার আছে হলে এটা অনেক বড় গরু তো।
বিশাল গরু, বিশাল একটা গরু।
হ্যাঁ, দেখি নেন।
কত চাইছেন কত?
এটার দাম চাইছি চার লাখ তিরিশ হাজার।
চারশো তিরিশ। কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে, বেশি না আর কি, মানে একদম সীমিত কথা বলার সুযোগ আছে।
আছে হালকা, বেশি না। হুম, হ্যাঁ,
এই পাশে আর একটা আছে, এইটা কত?
এটা হলে তিনশো ষাট।
তিনশো ষাট।
হুম, এটার ওজন আছে এগারোশো কেজি।
ওয়েট আছে কত? এগারোশো কেজি। আচ্ছা, পাশে যে দাঁড়ানো আছে, এটা ওয়েট আছে কত?
হ্যাঁ, ওই একই সমান, ওটু তিনশো ষাট।
একই। কত চাইছেন? তিনশো ষাট। আচ্ছা, এই যে আর একটা আছে সুন্দর একটা গরু, সুদর্শন গরু, গরুগুলোই আসলে সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। সুন্দর না হলে কেউ নেবে?
আচ্ছা, এইটা কত?
এটা এটি চারশো আশি পর্যন্ত করা যাবে।
চারশো আশি।
হুম,
চারশো আশি। ওয়েট আছে কত?
ওটা আছে চোদ্দোশো কেজি।
চোদ্দশো কেজি। এই পাশে আরো কিছু গরু আছে দর্শক। এই যে একটা আছে, এটা ওয়েট আছে কত?
এটা হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। কত চাওয়া দাম?
চার দাম দুই লাখ নব্বই।
দুইশো নব্বই। দুইশো নব্বই।
হুম,
আর এই পাশে যেটা এটা আছে, এটা কত চাইছেন?
এ সেম সেমই আর কি।
সেম সেম দুইশো নব্বই। কথা বলার সুযোগ আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই পাশে তো আরো অসংখ্য গরু আছে। আচ্ছা, এই যে এটা, এটা কত চাইছেন?
এটা চাইছে হলে দুইশো সত্তর।
দুইশো সত্তর। আর পাশের এই দুইটা দুইশো সত্তর।
ও সেম সেম,
এই তিনটা দুইশো সত্তর, কথা বলার সুযোগ আছে।
হালকা পাতলা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার হাজারিবাগ হাট।
হাজারিবাগ।
হাজারিবাগ হাট আসলে দেখা গেছে মেইন রোড, এই পাশে হচ্ছে মেইন রোড, মেইন রোডের বোর্ডের পাশেই হচ্ছে আপনাদের তাঁবু।
হ্যাঁ, হুম।
আপনার নাম্বারটা বলেন।
Zero one seven six eight three six one nine four six.
Zero one seven six eight three six one nine four six.